আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের একশো চোদ্দ নম্বর পৃষ্ঠা থেকে। ফিরে দেখো, তোমার সবচেয়ে প্রিয় বাদ্যযন্ত্র কোনটি? এটিতে কিভাবে শব্দ উৎপন্ন হয়? তোমাদের অঞ্চলে এমন কোনো বাদ্যযন্ত্র আছে যা একেবারেই আলাদা? যদি পরিচিত বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্রকে শব্দ উৎপন্ন করার প্রক্রিয়ার উপর ভিত্তি করে শ্রেণীবদ্ধ করতে বলা হয়, তুমি এদের কিভাবে ভাগ করবে? প্রথম প্রশ্ন, আমার সবচেয়ে প্রিয় বাদ্যযন্ত্রটি হলো স্ট্রোর বাঁশি। এই বাদ্যযন্ত্রটিকে ব্যবহার করা হয়েছে বিভিন্ন দৈর্ঘ্যের ফাঁফা নল বা স্ট্র দিয়ে। প্রত্যেকটি নলের দৈর্ঘ্য ভিন্ন হওয়ায় ফু বা বাতাস প্রবাহের কারণে উৎপন্ন শব্দটির তরঙ্গ দৈর্ঘ্য হয় ভিন্ন ভিন্ন, ফলে বিভিন্ন কম্পাঙ্কের শব্দ পাওয়া যায়। নলের দৈর্ঘ্য যত বড় হয়, এর ভেতরের উৎপন্ন হওয়া শব্দের তরঙ্গ দৈর্ঘ্য তত বড় হয়, ফলে কম্পাঙ্কে তত ছোট হয়। আর আমরা জানি যে শব্দের কম্পাঙ্ক যত কম সেই শব্দ তত বেশি মোটা বা কম তীক্ষ্ণ, অর্থাৎ বড় নল থেকে ছোট নলে ক্রমান্বয়ে শব্দের তীক্ষ্ণতা বাড়তে থাকে। তোমাদের অঞ্চলে এমন কোন বাদ্যযন্ত্র আছে যা একেবারেই আলাদা? হ্যাঁ আছে। এই বাদ্যযন্ত্রটির নাম হলো মারাকাস। এই বাদ্যযন্ত্রটি বাজানোর জন্য হাত নিয়ে এর উপরে ডিমের মতো অংশটি ফাঁফা এবং এর মধ্যে কিছু নুড়ি পাথর রাখা থাকে, যা ঝাঁকানোর ফলে নুড়ি পাথরগুলো এর গায়ে আঘাত করে, ফলে শব্দ উৎপন্ন হয়। যদি পরিচিত বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্রকে শব্দে উৎপন্ন করার প্রক্রিয়ার উপর ভিত্তি করে শ্রেণীবদ্ধ করতে বলা হয়, তুমি এদের কিভাবে ভাগ করবে? নমুনা উত্তরটি দেখো। তারযুক্ত বাদ্যযন্ত্র। এই বাদ্যযন্ত্রগুলো থেকে শব্দ সৃষ্টির জন্য কৌশলে তার টানা হয়, ফলে শব্দ উৎপন্ন হয়। উদাহরণ গিটার, একতারা, দোতারা, বীণা, সেতার, ব্যঞ্জো ইত্যাদি। ফু বা বাতাস চালিত বাদ্যযন্ত্র। ফু বা মুখ দিয়ে বাতাস প্রবাহের মাধ্যমে শব্দ উৎপন্ন করা হয় এইসব বাদ্যযন্ত্রে। উদাহরণ হলো বাঁশি, মাউথ অর্গান, হারমোনিয়াম ইত্যাদি। এরপরে হলো টোকা বা আঘাতকৃত বাদ্যযন্ত্র। হাত দ্বারা আঘাত করার মাধ্যমে এইসব বাদ্যযন্ত্রগুলো থেকে শব্দ উৎপন্ন হয়, যেমন তবলা, মধল, ড্রাম।